আজ কালীগঞ্জ বাজার থেকে রং মিস্ত্রি কবির ভাই ফোন দিয়ে বলতেছে, নূর ভাই আমার একটি সাইট রঙের কাজ শেষ হয়েছে, আমার ওয়াল ডিজাইনগুলা করে দিতে হবে, পারবেননি? তখন বললাম, ভাই আপনি তো দুই একদিন আগে ফোন দিছিলেন, তো কাজ কি শেষ হয়েছে এটা? কয়, জি ভাই দুই তিন দিন আগে একবার ফোন দিছিলাম, আজকেও ফোন দিছি। তো আমি বললাম, ভাই আপনি কবে শেষ হইব? তখন উনি বলল, বৃহস্পতিবারে শেষ হবে, আপনি শুক্রবারে আমার কাজটা করে দিয়ে। আমি বললাম, ভাই শুক্রবারে তো আমি মূলত কাজ রাখি না, তো আপনার যেহেতু জরুরি কাজ তখন আমি আসবো ইনশাআল্লাহ, আপনার কাজটা করে দিব। তখন বললো উনি, ভাই দিলে উপকার হইব, কারণ আমার আরেকটা সাইড আছে, এই সাইডটা আপনার ডিজাইনটার জন্য বাকি রয়েছে, আপনার ডিজাইন শেষ হবে, আমার কাজও শেষ হবে সাইডটা। তখন বললাম, আপনি বৃহস্পতিবারে কাজ শেষ করে নেন, শুক্রবার ইনশাআল্লাহ সকালে নাস্তার পর আমি কালীগঞ্জ বাজারে গিয়ে হাজির হব। তখন উনি বলল, আলহামদুলিল্লাহ আপনার অপেক্ষা থাকবো, আমি দরকার হয় আন্দিকুট আপনার জন্য অপেক্ষা করব, ওখান থেকে আপনি আমায় নিয়ে আইবেন। তখন আমি বাসা থেকে নাস্তা করব, নাস্তা করে রওনা দিবে। এই সময় ভাইয়ে ফোন দিছে, ভাই আমি আসছি, আপনি এখানে আইসা আমাকে নক দিয়েন। তখন আমি ওখান থেকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর ভাই আবার ফোন দিল, ভাই আমি তো দাঁড়াই সামনে অপেক্ষা করতেছি, আপনি আসেন। তখন আমি ছিলাম মকিমপুর দিয়ে ডালপার বিলে, তো এখান দিয়ে দেওরা দিয়ে চলে যাব ভাবছিলাম, তো ডালপার হয়ে দেওরা চলে গেলাম। গিয়ে দেখি দেওরার রাস্তা মাটি খনন করতেছে, অনেক ভাঙ্গাচুরা রাস্তা, অনেক গাতা। তো ওখান থেকে আবার রিটার্ন চলে আসলাম কুরবানপুর। কুরবানপুর দিয়ে তারপর ফুলগড় দিয়ে চলে আসলাম আন্দিকুট। আন্দিকুট এসে বাইরে ফোন দিলাম, ভাই কোথায়? কয়, আমি কালীগঞ্জ চলে আসছি, আপনি কালীগঞ্জ চলে আসেন। তখন ভাইয়ে ফোন দিয়ে যোগাযোগ করতেছে, আমি ভাইয়ের লগে যোগাযোগ করতেছি। তখন আসতে আসতে ইসলামপুর আসলাম। ইসলামপুর থেকে ভাই আবার ফোন দিল, আমি রাস্তার ধারে আছি, আপনি আসেন। তখন চলে আসলাম, এসে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম, দেখা হলো, দুজনে মোলাকাত করলাম, করে কাজের সাইটে চলে আসলাম। তো কাজের সাইটে আসতে আসতে মোটরসাইকেল রাস্তায় নেমে বাড়িতে প্রবেশ করলাম। এসে দেখি ভাইয়ে রং করছে, মূলত এটা সিলার রং, এত সুন্দর চমৎকারভাবে রংটা হবে আমি ভাবতে পারিনি। অনেক সময় গ্লাক্সারি রং এরকম কালার ধরে না, ভাইয়ে সিলার রং এত সুন্দর কালার করছে, অনেক ফিনিশিং, কাজ করে অনেক মজা পাচ্ছি। আসলে ফুরাঞ্চল বাতে পারে কথাটা আসলে বাস্তব। ভাইয়ের বয়স হয়েছে প্রায় চল্লিশ পঞ্চাশের উপর হবে, কিন্তু কাজ ফিনিশিং ভালো, মুরব্বী মানুষ। তো উনি বিদেশ করতো আগে, তো দেশে আইসা রঙের কাজটা ধরে রেখেছে। তো বৃদ্ধ বয়সে যাতে বসে না খেতে হয়, কাজের সাইড একটা ধরে রেখেছে। ওনার ছেলে একজন আছে, উনি দুজনে মিলে কাজের সাইডটি চালায়। তো উনি খুব আন্তরিক মানুষ, খুব ভালো মানুষ, ওনার সঙ্গে কাজ করে খুব ভালো লাগলো। সারাদিন আমাকে সময় দিল, নামাজের সময় জুম্মার নামাজ একসাথে পড়লাম, খাওয়া দাওয়া করলাম, করে এসে একটু রেস্ট নেওয়ার সুযোগ দিল। রেস্ট নিয়ে কাজ আবারও শুরু করে দিলাম।
তো আপনাদের সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা বলতে বলতে কাজেরও কিন্তু প্রায় শেষ মুহূর্তে চলে আসতেছি, আমার মনেই নেই। তো আপনারা যারা অবশ্যই এরকম ডিজাইন করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো আমার কাছে যে ডিজাইনটা দেখতেছেন এটা নিজে থেকে আর্ট করলাম। তো আপনারা যারা এরকম ডিজাইন আর্ট করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে আগে থেকে ডিজাইন পাঠিয়ে দিবেন, ভাই এই ডিজাইনটা করতে পারবেন কিনা। অবশ্যই আমরা আপনারা পছন্দ অনুযায়ী ডিজাইন করে থাকি। তো আমার ভিডিও যারা দেখেন, ফলোয়ার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।